হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, প্রিয় যুবক ভাইয়েরা আমার, আমরা দেখেছি নতুন করে সেই ফ্যাসিবাদের ভূত কারোর কারোর কণ্ঠে চেপেছে। কেউ বলছেন জামাত ইসলামের ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে সুস্থভাবে ফিরে যাবে, আমরা ফিরে যেতে দেব না, এমন বক্তব্য দিচ্ছেন না। আজকে আমরা বলতে চাই, আমরা কারোর অধিকার হরণ করব না, আমরা কোনো ভোট চুরি করব না, আমরা কোনো মানুষকে অপমান করব না, কিন্তু এমন ধৃষ্টতা দেখালে প্রত্যেকটা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আবার কেউ বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির যুব সমাজকে তারা অপমানিত করতে চায়। আমরা আপনাদেরকে বলি, আমরা দেশের তরুণ যুবক শিক্ষিত সমাজ, এদেশ সমৃদ্ধ করার দায়িত্ব আমাদের আছে, এদেশ গঠনের দায়িত্ব আমাদের আছে। যদি আমাদের সেই পথে আপনারা অন্যায়ভাবে অস্ত্রবাজি করে, টেন্ডারবাজি করে, ছিনতাই নাম করে বাংলাদেশকে রুখে দিতে চান, তাহলে প্রত্যেকটা গ্রামে, নগরে, শহরে, প্রত্যেকটা জায়গায় আপনাদের বিরুদ্ধে দুর্বল আন্দোলন গড়ে তুলবে যুব সমাজ ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।